পারুল ভাই, আমি শুনছি আপনার কোনো টয়লেট নাই, তাইলে আপনি আপনার ছেলেকে নিয়ে কোথায় টয়লেট করেন আমাদের একটু বলেন এবং একটু দেখান আমাদেরকে।
এই জায়গাটাতে বইয়া টয়লেট করি, আবার কোদাল দিয়ে হালায় দেই আমার তো।
কোন জায়গায় একটু যান, আপনি নিয়ে যান, আমাদেরকে দেখান।
আচ্ছা,
যান, আপনি যান, আমরা একটু দেখতে চাই।
এই জায়গাটাতে বই, এই জায়গাটা বই আবার দেয় মোরে।
মানে আপনি কলার ডাগ্গ দিয়া এই সাইডে বেড়া দিছেন
হ্যাঁ, বেড়া দেখাই আবার দে বই আরি
যাতে কেউ আপনাকে দেখতে না পারে, কিন্তু এই সাইড তো খোলা,
না পারে, এটা তো এই সাইড খোলা
এখানে তো কোনো ইট নাই, কোনো কিচ্ছু নাই, তাহলে আপনি এভাবেই টয়লেট করেন বসে?
না। এই এই তো আয় না কেউ।
আপনি এরকম কষ্ট কতদিন যাবত করতেছেন সত্যি করে বলেন?
ষোলো বছর।
ষোলো বছর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যে টয়লেট নাই এটা কি এলাকার মানুষ জানে না?
জানে না দিলে তো করার কিছু নাই।
কেউ কি উদ্যোগ নিছে না এই পর্যন্ত?
না,
না, এটা তো খুব দুঃখজনক একটা বিষয় যে আপনি যেভাবে এখানে কলার বেড়া দিয়া, ডাকবার বেড়া দিয়ে আপনি এখানে টয়লেট করতে বসেন, এই যে পাশে এটা আপনার ঘর, ঠিক আছে, এটা তো খুবই দুঃখজনক, ঠিক আছে। আমি আপনার টয়লেটের জায়গাটা দেখে গেলাম, আপনার কথাগুলো আমি শুনে গেলাম, রেকর্ড করে নিলাম। আমি আপনার জন্য খুব দ্রুত একটি টয়লেট করে দেওয়ার ব্যবস্থা করার চেষ্টা করব ভাই।
আলহামদুলিল্লাহ।
এছাড়া তো আমার আর কোনো কিছু করার নাই।
না,
আর সামনে যেহেতু ঈদ, ঈদের আগে সম্ভব হবে না, ঈদের পরে আমি চেষ্টা করব আপনাকে একটা টয়লেট উপহার দেওয়ার জন্য। এবং এই ভিডিও অসংখ্য মানুষ দেখবে, তাদের উদ্দেশ্যে দু একটা কথা আপনি বলেন টয়লেটের ব্যাপারে, একটু বলেন।
টয়লেট তোমার নাই, এখন এনে বইয়া টয়লেট করুন লাগে, আবার কোদাল দিয়ে হালায় দেন লাগে, এছাড়া কি করাম? আমার তো আর এই অত সম্পদ নাই যেন আমি একটা কেউ কোনটা বেচা চারটা থাকা নাম, চারটা টিনা নাম, উঠে সাইনিয়া নাম, আমার তো এই ব্যবস্থা নাই। দশজনে দিলে দশজনের দুই দুশো দুইটা হয়, দশজন দুই মন চার দিলে এরপরে আমি পারাম, নাইলে পারতাম না, আমার দ্বারা সম্ভব না। আমি অসুস্থ মানুষ, আমি কাম কাজ করতাম পারি না, নাকি দেওয়াল ফদিয়া কমর লেঙ্গে হয়ে গেছে। মানুষ বুঝে উপদে তো বালা, ভিতর তো রূপ
মানে চারটা চাক কিনে এখানে টিনের বেড়া দিয়ে একটা টয়লেট করার সামর্থ্য মোট কথা আপনার নাই, আর থাকলে তো এই কষ্ট আপনার করা লাগতো না।
না, আমার নাই। না না, এই কষ্ট করুন করুন লাগতো না।
আপনি দেশবাসীর কাছে আপনার চাওয়া এটাই যেন একটা টয়লেট আপনাকে উপহার দেওয়া হয়, এটাই তো আপনার কথা, এটাই আপনার চাওয়া।
হ্যাঁ, এটাই আমার কথা, এটাই আমার চাওয়া।
ইনশাল্লাহ ঈদের পরে আমি আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব একটা টয়লেট খুব দ্রুত আপনাকে উপহার দেওয়ার জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তা আপনি দোয়া করবেন।